আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো মক্সকুইন। মক্সকুইন মক্সিফ্লোক্সাসিলিন tablet এবং আইভি ইনজেকশন আকারে পাওয়া যায়। বর্ণনা হলো, মক্সিফ্লোক্সাসিলিন একটি সিনথেটিক এবং বিস্তৃত বর্ণালীর ফ্লোরোকুইনোলন শ্রেণীর ব্যাকটেরিয়া বিরোধী এজেন্ট। ইন ভিট্রো মক্সিফ্লোক্সাসিলিন বিস্তৃত বর্ণালীর গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ অণুজীবের বিরুদ্ধে কার্যকরী। টোপোআইরোসোমারেজ ডিএনএ গাইরেজ এবং টোপোআইরোমারেজ আইভি ইনহিবিটর করার মাধ্যমে মক্সিফ্লোক্সাসিল কাজ করে থাকে, যা ব্যাকটেরিয়াতে D N A replication, transpiration transcription transcription repair এবং রিকন্ডিশনের জন্য প্রয়োজন। নির্দেশনা ও ব্যবহার। মক্সিফ্লোক্সাসিলিন নিম্নলিখিত সংবেদনশীল অণুজীবগুলোর দ্বারা গঠিত সংক্রমণের বিরুদ্ধে আঠারো বছর বা তার বেশি উপরের বয়সীদের চিকিৎসায় নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক মক্সিফ্লোক্সাসিলিন সাধারণ মাত্রা হল প্রতি চব্বিশ ঘন্টায় চারশো মিলিগ্রাম। নিম্নলিখিত সংক্রমণের ধরনের উপর নির্ভর করে চিকিৎসার সময় নির্ধারণ করতে হবে, যেমন সংক্রমণের ধরন ও মাত্রা। তীব্র সাইনোসাইটিস দশ দিন খেতে হবে। পুরনো ব্রঙ্কাইটিসের হঠাৎ বৃদ্ধি, এটাকে পাঁচ দিন খেতে হবে। কমিউনিটি অ্যাকুয়ার্ড নিউমোনিয়া সাত থেকে চোদ্দ দিন সেবন করিতে হবে। ত্বক এবং নরম কলার অজটিল সংক্রমণে সাত দিন খেতে হবে। ত্বক এবং নরম কলার জটিল সংক্রমণে সাত থেকে একুশ দিন খেতে হবে। জটিল ইন্ট্রা অ্যাবডোমিনাল সংক্রমণে পাঁচ থেকে চোদ্দ দিন ঔষধটি সেবন করতে হবে। মক্সিকুইন মক্সকুইন চারশো মিলিগ্রাম আইভি ইনফিউশন দিয়ে সম্পূর্ণ চিকিৎসা শেষ করা যেতে পারে। বিকল্পভাবে চিকিৎসা শিরাপথে শুরু করে দেয়া যেতে পারে যদি ক্লিনিক্যালি নির্দেশিত হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কোনো ডোজ অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন নেই। শিশুদের ক্ষেত্রে মক্সকুইন আইভি কার্যকারিতা এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি। সতর্কতা হল, অতি সংবেদনশীলতার লক্ষণ হিসাবে স্কিন র্যাশ দেখা দিতে গেলে মক্সিফ্লোক্সাসিলিনের ব্যবহার বন্ধ করা উচিত। রোগী যদি ব্যথা, ভুলে যাওয়া, টেনশনের অনুভব করে তাহলে মক্সিফ্লোক্সাসিলিনের ব্যবহার করা বন্ধ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া হলো রেনিটার নিমচি ঝুঁকি আছে। নিম্নলিখিত এবং বা একাধিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। টেস্টর রূপচার কিউআর কিউটি প্রলক্ষণের প্রতি সংবেদনশীলতা, ব্যাকটেরিয়াল ডিভিশন রিফিলিসির ডিফিসিলির জন্য ডায়রিয়া ও পেরিফেরাল নিউরোপ্যাথি, আলোক সংবেদনশীলতা ইত্যাদি। গর্ভ অবস্থায় স্তনদানকালে ব্যবহার প্রেগনেন্সি ক্যাটাগরি সি। গর্ভ অবস্থায় স্তনদানকালে উভয় অবস্থায় মক্সিফ্লক্সাসিন নির্দেশিত নয়। মাত্রাভিত্তিক মাত্রাধিকার ক্ষেত্রে পাকস্থলীর ধৌত করা উচিত, রোগীকে পর্যবেক্ষণে রাখতে হবে এবং সঠিক হাইড্রেশনাল নিশ্চিত করতে হবে। এক বক্সে বারোটি tablet থাকে, যার মূল্য চারশত আশি টাকা। প্রতি পিস tablet এর মূল্য চল্লিশ টাকা। ঔষধটি উৎপাদন করেছে প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ সাদা সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।